দুর্বৃত্তের ছুরিকাঘাতে খুন হয়েছেন রাজধানীর হাবীবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া। মরদেহ ময়নাতদন্তের জন্য ইতিমধ্যে সোহরাওয়ার্দী মেডিকেলে রাখা হয়েছে। এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি জানিয়েছে পরিবার এবং তার সহকর্মীরা।
রাজধানীর উত্তরখানের পশ্চিমপাড়ায় ভাড়া বাসায় একাই থাকতেন রাজধানীর হাবীবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া। সোমবার ভোররাতে বাসায় ঢুকে দুর্বৃত্তরা তাকে এলোপাথারি কুপিয়ে জখম করে। পরে প্রতিবেশীরা উত্তরখানের একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমাদেরকে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে দুপুরের দিকে আমাদের সাথে যোগাযোগ করেছে। তো জানার পরে আমরা ওনার পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করি। তারপরে আমাদের কলেজ থেকে প্রিন্সিপাল স্যার সহ আমরা একটা টিম ওইখানে যাই।
কোপের চিহ্ন মনে হচ্ছে চা পথে, হ্যাঁ গলায় এখান থেকে মনে হচ্ছে যে সুরা টুরা কিছু ঢুকাই দিছে এরকম।
নিহতের ভাই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চান। তারা কেউ জানতেন না তিনি উত্তরখানের কোন বাসায় ভাড়া থাকতেন।
সে যে ওইখানে বাসা নেই সেটাও জানে না। ওই যে তার এখানে তার বাসা হলো আপনার শান্তিনগর।
কে বা তারা তা কোপাইলো, আমরা তো পুলিশের কাছ থেকে জানলাম যে তার গলায় আঘাত, মাথায় আঘাত।
গত ৪ মাস ধরে তিনি দুই সন্তান ও স্ত্রী ছাড়াই থাকতেন ওই বাসায়। মাঝে মধ্যে তিনি স্ত্রী সন্তানদের সাথে দেখা করতে শান্তিনগরের বাসায় আসলেও তারা উত্তরখানের অবস্থান সম্পর্কে জানতেন না বলে জানান স্ত্রী।
আমাকে ওসি স্যার যেটা বললেন যে আমার ওখানে একটা জমি আছে উত্তরখানে 2.5 কাঠা জমির আশেপাশে সে একটা রুমের বাসা ভাড়া নিয়ে থাকতো। আমি কিন্তু এটা জানতাম না যে সে বাসা ওখানে ভাড়া নিয়েছে। নভেম্বরের শুরু থেকেই বাসায় একেবারে ইরেগুলার হয়ে যায়, সে বাসায় আর আসতো না। আসতো না মানে ওই কাগজপত্র গুছাতে, ব্যাগপত্র গুছাতে, এইটুকুই তার থাকা হতো। আমি তাকে জিজ্ঞেস করতাম যে তুমি কোথায় থাকো রাত্রেবেলা? আমার ফ্রেন্ডের বাসায়।
কারোর সাথে কোনো বিরোধের বিষয় জানতেন না তার সহকর্মী স্বজনরা।
উনি খুব ভালো একজন মানুষ ছিলেন আর কি। আমাদের সাথে, আমাদের স্টুডেন্ট যারা ছিলেন আমাদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল ওনার।
বাসায় থাকা অবস্থায় একজন শিক্ষকের এভাবে মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা চাই, আমরা দাবি করছি শিক্ষক সমাজের পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে, যে এটা দ্রুত, খুব দ্রুত অপরাধীদের ধরা হোক।
আমরা চাই যে একজন শিক্ষকের মৃত্যু ঘটেছে মানে আমাদের পুরো শিক্ষক জাতির গায়ে হাত উঠেছে, মৃত্যু ঘটছে, এর আমরা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই।
এ ঘটনায় উত্তরখান থানায় পরিবার বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেছে। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।